একটা পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়ে দুনিয়ার জমিনে বসবাস করার সুযোগ করে দিলেন, আর জান্নাতে ফেরত নিলেন না। দুনিয়ার জমিনে আদম আলাইহিস সালাম চলতে থাকলেন, ঘর সংসার করতে থাকলেন। এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সংসারে সন্তান সন্ততি দান করলেন, বলি আলহামদুলিল্লাহ। সন্তান সন্ততি দান করার ক্ষেত্রে তখন তো পৃথিবীর জমিনে কোনো মানুষ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আদম সন্তান বৃদ্ধি করতে চান, মানুষ বানাতে চান। এজন্য আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহা সালামের সংসারে তখন জোড়ায় জোড়ায় সন্তান দেওয়া শুরু করে দিলেন, বলি আলহামদুলিল্লাহ। জোড়ায় জোড়ায় সন্তান দিলেন, কিন্তু জোড়ায় আবার শুধু ছেলে অথবা শুধু মেয়ে দিলেন না, ছেলে মেয়ে দুইটা করে সন্তান দেওয়া শুরু করলেন, বলি আলহামদুলিল্লাহ। একটা ছেলে হয়, একটা মেয়ে হয়। এইভাবে একটা সময় তারাও বয়সে উপনীত হয়ে গেল, তাদেরও এক সময় বয়স হয়ে গেল। যখন তাদেরও বিবাহ শাদীর প্রয়োজন দেখা দিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ জাতিকে, আদম সন্তানকে পবিত্রতার মধ্য দিয়ে বৃদ্ধি করতে চান, অপবিত্রতার মাধ্যমে নয়। আদম সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন কলঙ্কিত করে, অপমানিত করে পৃথিবীর জমিনে বৃদ্ধি করতে চান না। এই জন্য পবিত্র ব্যবস্থা আব্বাজান আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামের মাধ্যমেই বিবাহের অবতারণা ঘটান, বৈধতার সার্টিফিকেটের সিস্টেম করেন। পরবর্তীতে তিনার সন্তানদেরও দুনিয়ার জমিনে ইচ্ছা মতো, খেয়াল খুশি মতো যেখানে সেখানে চাহিদা মিটিয়ে আদম সন্তান বৃদ্ধি করবেন, এই সিস্টেমকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিলেন, বলি সুবহানাল্লাহ। অবৈধভাবে জেনার মাধ্যমে কোনো আদম সন্তান দুনিয়ার জমিনে আসুক, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বরদাস্ত করেন নাই, বলি সুবহানাল্লাহ। জোড়ায় জোড়ায় সন্তান দিলেন, জোড়ায় জোড়ায় সন্তান দিলেন, এক ছেলে এক মেয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের শরীয়তে যেই ছেলের সঙ্গে যেই মেয়ের জন্মগ্রহণ হয়েছে তার সঙ্গে তার বিবাহ হারাম করে দিলেন। কিন্তু আগ পিছ যার সঙ্গে যার জন্মগ্রহণ হয় নাই তার সঙ্গে তার বিবাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বৈধ করে দিয়েছিলেন, বলি সুবহানাল্লাহ।
সেই ঘটনাটি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিম সূরাতুল মায়েদার মধ্যে ইরশাদ করে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। সকলে একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রাসূল, হে হাবিব, আপনি আদম আলাইহিস সালামের সন্তানগণের ওই ঘটনার পুনরাবৃত্তি করুন। ওই ঘটনা আপনি আপনার সাহাবীদেরকে শুনিয়ে দেন, মানুষদেরকে শুনিয়ে দেন, তাদের সম্মুখে বর্ণনা করুন। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা, ওই যে আদমের দুই সন্তানের মধ্যে কি ঘটনা ঘটেছিল। নাবা আবনাই আদামা বিল হক, এটা সত্য সহকারে আপনি প্রকাশ করে দিন, তাদেরকে শুনিয়ে দিন, জানিয়ে দিন কি ঘটনা ঘটেছিল। ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। তাদের দুই ভাইকে হাবিল এবং কাবিলকে আমি কুরবানি করার নির্দেশ দিয়েছিলাম। তাদের একজনেরটা গৃহীত হয়েছিল, আর একজনেরটা গৃহীত হয় নাই। কেন গৃহীত হয় নাই? মুফাসসিরিনে কেরামগণ বর্ণনা করেছেন, আয়াতের আলোকে বিশ্লেষণ করেছেন। তাদের একজনেরটা গ্রহণ হলো, আর একজনেরটা গ্রহণ হলো না কেন? ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। যখন একজনেরটা গৃহীত হলো, কুরবানি গৃহীত হলো, আর একজনেরটা যখন গৃহীত হলো না, যারটা গৃহীত হলো তাকে, যারটা গৃহীত হলো না সে বলল যে তোমাকে আমি অবশ্যই হত্যা করব, তোমাকে হত্যা করব। এখন যার কুরবানি গৃহীত হয়েছে সে তো মুত্তাকি, সে বলছে ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। সে প্রতিশোধমূলক কোনো কথা বলল না, প্রতিরোধমূলক কথা বলল না, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সবর গ্রহণ করে বলতে থাকলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন তো মুত্তাকিনদেরটাই গ্রহণ করে থাকেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সিদ্ধান্ত যে মেনে নিয়েছিল তারটা গ্রহণ করলেন, মুত্তাকিরটা গ্রহণ করলেন। কেন? এখানে একটা ঘটনা সংঘটিত হয়েছিল। ওই যে ঘটনার কথা বললাম যে বিবাহ শাদী মানব সন্তান বৃদ্ধির জন্য তারা যখন জোড়ায় জোড়ায় জন্মগ্রহণ করেছিল, হাবিলের সঙ্গে যেই বোন ছিল সেই বোনকে বিবাহ করা কাবিলের জন্য বৈধ ছিল, আর কাবিলের সঙ্গে যেই বোন জন্মগ্রহণ করেছিল সেইটাকে বিবাহ করা হাবিলের জন্য বৈধ ছিল। কিন্তু যার সঙ্গে যে জন্মগ্রহণ করেছে তার সঙ্গে তার বিবাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বৈধতা দেন নাই। কিন্তু তাদের একজন এই সিদ্ধান্ত মানতে নারাজ যে না, আমার সঙ্গে যে জন্মগ্রহণ করেছে তাকেই আমার সঙ্গে বিবাহ দিতে হবে। তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা, কুরবানির এই সিস্টেম দাঁড় করিয়ে দিলেন বিশ্ব মানবতার সম্মুখে, যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে কোরবানি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তারটাই গ্রহণ করবে। আর যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে কুরবানি করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুরবানি গ্রহণ করবে না। একটু জবান খুলে বলি নাউজুবিল্লাহ। কোরবানি একটি উপমা। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগির ক্ষেত্রে কোরবানি একটি উপমা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র বিশ্ববাসীকে, সমগ্র আদম সন্তানদেরকে এখান থেকে শিক্ষা নেওয়ার কথা বলেছেন। যে কোনো ইবাদত বন্দিগি করি না কেন, শুধুমাত্র কোরবানি নয়, যে কোনো ইবাদত বন্দিগি করি না কেন, এই ইবাদত যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য না হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আমল গ্রহণ করেন না। একটু জবান খুলে বলি নাউজুবিল্লাহ। মানুষ দুনিয়ার জমিনে দেখবে যে আমি হুজুর, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আমার ইবাদত বন্দিগিতে কোনো ত্রুটি বিচ্যুতি নাই, আমি খুব ভালো মানুষ, সকলেই প্রশংসা করতেছে, বাহবাহ দিতেছে। কিন্তু কাল কিয়ামতের কঠিন ময়দানে যখন আমার সঙ্গে সকল মানুষের সাক্ষাৎ হয়ে যাবে, তখন চূড়ান্ত ফয়সালায় এমন অজস্র অসংখ্য অগণিত মানুষদেরকে দেখে মানুষের আশ্চর্য হয়ে যাবে যে এই ব্যক্তি না আবেদ ছিল, এই ব্যক্তি না এত ইবাদত বন্দিগি করতো, দান খয়রাত করতো, এই ব্যক্তি না এত পরহেজগার লোক ছিল, এই ব্যক্তির আমল নামা না খুব ভালো ছিল, আমরা না তার প্রশংসা করতাম, আজকে সে জাহান্নামের দিকে যায় কেন? আজকে তার এই দুরবস্থা কেন? এই পরিণতি কেন? এত দান খয়রাত করে, এত ইবাদত বন্দিগি করে, এত ভালো ভালো কাজ করে আজকে সে জাহান্নামের দিকে যায় কেন?
তখন মানুষ সকল তালাশ করে দেখবে সে এবাদত বন্দিগি যা করেছে কোনোটাই আল্লাহর ভয়ে করে নাই। একটু জবান খুলে বলি নাউজুবিল্লাহ। আল্লাহর ভয়ে এবাদত বন্দিগি না হওয়ার কারণে, মানুষকে দেখানোর এবাদত বন্দিগি হওয়ার কারণে, বিভিন্ন সময় বিভিন্ন কারণে এবাদত বন্দিগি করার কারণে, বিভিন্ন সময় বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোনো ইবাদত বন্দিগি গ্রহণ করেন নাই, উপরন্তু ওই ব্যক্তি জাহান্নামী হয়ে গিয়েছে। একটু জবান খুলে বলি নাউজুবিল্লাহ। তাহলে আজকের আলোচনা থেকে আমাদের এই কথা শিক্ষা গ্রহণ করতে হবে, আমরা যে আমলই করি, যে কাজই করি, সেই কাজের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় এবং সন্তুষ্টির চিন্তা থাকতে হবে, না হলে সেই আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে গৃহীত হবে না। সম্মানিত হাজরিন, আমাদের সম্মুখে কোরবানির ঈদ, আমরা কোরবানি করব। যদিও আলোচনা করছি কোরবানির ক্ষেত্রে, কিন্তু এই কোরবানি একটি উপমা। কোরবানি আল্লাহর রাস্তায় আমরা পশু কোরবানি করি, এতে আমাদের অর্থ ব্যয় হয়, ঠিক কিনা বলেন? আবার আমরা বিভিন্ন সময় আরো বিভিন্ন আর্থিক ইবাদত বন্দিগি করি, মসজিদে দান করি, মাদ্রাসায় দান করি, গরিব মানুষদেরকে দান করি, জাকাত দেই, ফেতরা দেই, অর্থ ব্যয় করি, ঠিক কিনা বলেন? এগুলিও এক প্রকারের কোরবানি। রূপক অর্থে এগুলিও এক প্রকারের কোরবানি। আমরা যে বিভিন্ন সময় ধরেন দিনই বিভিন্ন কাজের জন্য শ্রম ব্যয় করি, মানে একটু পরিশ্রম করি, যে আমার সাংসারিক কাজ থাকার পরেও অথবা আমার সাংসারিক কাজ নাই, আমি অবসর বসে আছি, আমি একটু মসজিদের এই কাজটা করে দেই, মাদ্রাসার এই কাজটা করে দেই, অথবা আমার ভাই অসহায় বিপদে পড়েছে, তার এই কাজটা করে দিলে সে একটু বিপদ থেকে উদ্ধার হবে। ধরেন একেবারে একটা ছোট কাজ, একেবারে একটা ছোট কাজ, যে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আমার ভাই কুঠা মেলে দিছে খ্যার, এখন বৃষ্টির ভাব দেখা গেছে, সে এমন তড়িঘড়ি করতেছে, আর আকাশে বৃষ্টির নমুনাও এমন যে সে মনে হয় একা একা গুছায়া সারতে পারবে না। কিন্তু আমি দেখলাম যে আমার ভাই কষ্ট করছে, আমার কোনো কাজ নাই, আমি একটু দৌড়ায় গিয়ে কি করলাম, এই কুটাগুলি তার সঙ্গে, খ্যারগুলি তার সঙ্গে একটু একত্রিত করে তাকে সহযোগিতা করলাম। এটাও একটা কুরবানি বলি আলহামদুলিল্লাহ। এবং এই জাতীয় কাজগুলিকে বলা হয় একরাম। দাওয়াত তাবলীগের ভাইয়েরা দেখবেন বয়ান করেন যে একরামুল মুসলিমিন, যে এক মুসলমান ভাই, উপমা দেওয়া হয় হাদিসের মধ্যে, ভাষ্যটা এভাবেই এসেছে। আমরা যদিও একজন আর একজনকে সহযোগিতা করতে চাই না, একজন আর একজনের ভালোটা দেখতে পারি না, কিন্তু একজন আরেকজনকে একরাম করা, সহযোগিতা করা, এটা যে কত বড় কত বড় সওয়াবের কাজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদনার থেকে আদনা, মানে ছোট থেকে ছোট, যেটাকে আমরা একরাম মনেই করি না, সহযোগিতা মনেই করি না, এমন কোনো কাজও যদি একজন মুসলমান আর একজন মুসলমানের জন্য করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 10 বছর নফল এতেকাফের সওয়াব দিয়ে দেয়। বলি সুবহানাল্লাহ। কিন্তু আমরা চিন্তা করি, ও তো আমাকে সহযোগিতা করছিল না, আমার বিপদের সময় ও তালি বাজিয়েছিল, একটু বিপদে পড়ুক। প্রয়োজনে আমাদের স্বভাব এরকম হয়ে গিয়েছে, আমরা গাছের উপরে পানি ঢালি আর নিচ থেকে শিকড়গুলা কেটে দেই। কি বলেন, এইভাবে সহযোগিতা করি না? উপরে দেখাইতেছি যে গাছের মাথায় পানি ঢালতেছি, কিন্তু আসলেও নিচে নিচে কি করতেছি? গাছের শিকড় কেটে দিতেছি। যে কোনো কাজের জন্য ধরেন আমার এক ভাই বিপদে পড়ছে, সে আপন ভাই হোক, স্বাস্থ্য ভাই হোক, মামাতো ভাই হোক, পাড়াপড়শি ভাই হোক, মুসলমান ভাই হোক, তাকে নিয়ে যায় সেটা মানে বিভিন্ন অফিস আদালতে দৌড়দৌড়ি করতেছি, ঘোরাঘুরি করতেছি, আর বুঝাইতেছি যে আমি তোমার জন্য জান পরাণ সব দিয়ে দিতেছি। কিন্তু আসল কাহিনী কি, তার সঙ্গে যে ঘুরতেছি ফিরতেছি, তার সঙ্গে যে ঘুরতেছি ফিরতেছি, চলাফেরা করতেছি, উঠা বসা করতেছি, তাকে বুঝাইতেছি যে তার জন্যই সব কিছু করতেছি, কিন্তু বাস্তবিক পক্ষে তার উপরে পানি ঢালতেছি আর নিচ থেকে সব কিছু চুইসে নিতেছি। আর একজনকে যে সেরে ইন্ধন দিতেছি যে আমি তো তার কাছ থেকে টাকা চাইতে পারবো না, তো তোমার কাছে নিয়ে আসছি, তুমি চাইয়া দিও, আমি তো আবার নিতে পারবো না, তো তুমি তার কাছ থেকে 5,000 চাইও, সেখান থেকে আমার জন্য 2,000 রাখো। এখন আমি আমার ভাইকে কি বুঝাইছি যে ওই কাজটা, ও তো খুব খারাপ মানুষ, পাঁচের নিচে এই কাজটা করবে না, আমি তো কোনো টাকা পয়সা চাই না, আমি যে তোমার নিয়ে দৌড়াদৌড়ি করতেছি, প্রয়োজনে রিক্সা ভাড়াও দিয়ে দিই। কি করি যে প্রয়োজনে সে অফিস আদালতে যাওয়ার জন্য বা তার কাজটাকে সমাধা করার জন্য রিক্সা ভাড়া দিই, তো তোমার কাছ থেকে কি আমি টাকা নিতে পারি? তুমি বিপদে পড়ছো, এই সেই হ্যান ত্যান, আরে ভাই এটা কোনো ব্যাপার না, তোমাকে একটু উদ্ধার করি। উদ্ধার করার কথা বলে নিয়ে যায় সেরে ওই দিক থেকে কি করতেছি, উপরে পানি ঢালি আর নিচে শিকড় কাটি। অথচ এই কাজটা যদি আমার ভাষ্যের দ্বারা, আমার কথার দ্বারা হতো, আমি দুনিয়ার জমিনে 2, 4, 5 হাজার টাকা এটাও তো হারাম হিসেবে গ্রহণ করলাম, কিন্তু যদি এটা না করতাম তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বিনিময় দিতেন যে কাল কিয়ামতের কঠিন ময়দানে এই বিনিময় দেখে আমরা সকলে আনন্দিত হয়ে যেতাম। বলি সুবহানাল্লাহ।
কিন্তু সেই মন মানসিকতা দূর হয়ে গিয়েছে, এবাদত বন্দিগির থেকে তাকওয়া উঠে গিয়েছে, যার কারণে এবাদত বন্দিগির মন মানসিকতা উঠে গিয়েছে।